কার হাতে উঠবে আইপিএল ১৭তম আসরের শিরোপা? হায়দ্রাবাদ নাকি কলকাতা নাইট রাইডার্সের হাতে? রাজস্থানকে হারিয়ে ফাইনালে হায়দ্রাবাদ। আইপিএল ২০২৪-এর ১৭তম আসরে হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হয়েছিল রাজস্থান ও হায়দ্রাবাদ। চেন্নাইয়ের এম.এ. চিদম্বরম স্টেডিয়ামে দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে টসে হেরে প্রথমে ব্যাট করে ৯ উইকেটে ১৭৫ রানের চ্যালেঞ্জিং স্কোর করেছিলেন হায়দ্রাবাদ। তারই জবাবে মাত্র ২০ ওভারে ৭ উইকেটে ১৩৯ রান করতে সমর্থ হয় রাজস্থান রয়্যালস। এ নিয়ে তৃতীয়বারের মতো, এটা আইপিএলের তৃতীয়বারের মতো ফাইনালে উঠে হায়দ্রাবাদ। এরই আগে ২০১৬ সালে প্রথমবার হায়দ্রাবাদ শিরোপা জিতেছিল। তখন দলটাতে বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান ছিলেন। পুরো টুর্নামেন্টে দ্য ফিজের অসাধারণ বোলিং নৈপুণ্যে সেবার হায়দ্রাবাদ শিরোপা জিতেছিল। আগামী রবিবার চেন্নাইয়ের আইপিএলের ১৭তম আসরে হায়দ্রাবাদ মুখোমুখি হবেন দুইবারের আইপিএল চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্সের। এবার দেখার অপেক্ষা কার হাতে আইপিএলের ১৭তম শিরোপা উঠবে।